প্রথমেই হচ্ছে আমরা আজকে জানবো ডেট অফ বার্থ থেকে কী করে হচ্ছে আমরা বিয়ের দিন বার করব বা বিয়ের বছর বার করব। এটা অনেকেই আমরা হচ্ছে ডেট অফ বার্থ থেকে নিজেরাই বের করে নিতে পারবো, এটা আমাদের কারো সাহায্য দরকার হবে না। এই ভিডিওটা কিন্তু ফুললি দেখতে হবে, স্কিপ করলে কিন্তু কিছুতেই কিন্তু বোঝা যাবে না, আর কি করে কি ক্যালকুলেশনগুলো বেরোচ্ছে সেটাও কিন্তু বোঝা যাবে না। আজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতেই হবে। আর জেনে নেবো যে ডেট অফ বার্থ থেকে কীভাবে হচ্ছে বিয়ের বয়স বের করব। প্রথমে একটা ডেট অফ বার্থ নিয়ে নেব, যেমন আমি এখানে নিচ্ছি 12/12/2000। এখানে 12/12/2000 নিলাম। এখানে আমরা হচ্ছে ফার্স্ট মূলাঙ্ক বার করব। মূলাঙ্ক হচ্ছে এইটা, যাদের হচ্ছে 1 থেকে 9 মধ্যে হচ্ছে জন্ম তারিখ যে কোনো মাসের, তাদের হচ্ছে মূলাঙ্ক হচ্ছে সিঙ্গেল ডিজিট হয়ে গেল। 1, 4, 5, 6 এগুলো সব হচ্ছে সিঙ্গেল ডিজিট। আর যাদের হচ্ছে ডবল, যেমন হচ্ছে 12, 13, 14, 15, এরা হচ্ছে যোগ করবে। যেমন 1 + 2 যোগ করলে হচ্ছে আমরা 3 পাচ্ছি, তাহলে এটা হচ্ছে হলো। আর যাদের হচ্ছে 28, 29, যেমন 28কে যোগ করে হচ্ছে 10 পাবে, আবার সিঙ্গেল ডিজিট করতে হবে, ওটা 1 করতে হবে। আর 29 যদি হয় তাহলে হচ্ছে ওদের যোগ করলে হচ্ছে 11 আসবে, 11টাকে আবার সিঙ্গেল ডিজিট করতে হবে, কেননা এখানে সব কিছুই হচ্ছে সিঙ্গেল ডিজিটে আনতে হবে, কোনো কিছুই কিন্তু ডবল ডিজিট এখানে কিন্তু হবে না। তারপর হচ্ছে আমরা এখানে ভাগ্যাঙ্ক বের করব। ভাগ্যাঙ্ক হচ্ছে এখানে 1 প্লাস, মানে এইটা অল টোটাল এই জিনিসটাকে হচ্ছে যোগ করতে হবে। এটা যদি কারোর 1985 হয়, 84 হোক বা 87 হোক, যাই হবে, এখানে কিন্তু পুরোটা যোগ করতে হবে। এখানে 2000 বলে আমি জাস্ট 2 নিচ্ছি, কেন জিরোগুলো তো যোগ করা হয় না, তাই হচ্ছে এখানে আমি জাস্ট 2 নেব। এটা ফুল যোগ করলে হচ্ছে এইটা আসবে। এবার হচ্ছে আমরা মূলাঙ্ক আর মাসটাকে যোগ করব। মূলাঙ্ক আর মাস মানে এখানে হচ্ছে 12 বেরোচ্ছে, যার 7 আসবে, 8 আসবে, 1 আসবে, সেটা সে যোগ করবে। মানে এখানে হচ্ছে তার মূলাঙ্ক এখানে 3, এখানে 12টাকে যোগ করলে এটাও 3 আসবে, এটা কিন্তু তার 3 মূলাঙ্ক আর মাস মিলিয়ে এটা কিন্তু 6 এলো। তারপর হচ্ছে এবার আমরা জেনে নেব বিয়ের বয়স, বিয়ের বর্ষটা কোনটা, কোন বছরে হচ্ছে বিয়ে লাগবে। এইটা হচ্ছে 2024 চলছে। এবার হচ্ছে আপনারা যারা হচ্ছে 25 দেখবেন, 26 দেখবেন, তারা হচ্ছে সেই ইয়ারটা কিন্তু এখানে বসিয়ে নেবেন। আর এখানে হচ্ছে মূলাঙ্ক আর মাস বের করে যেটা এলো সেটা কিন্তু এর সাথে যোগ হবে। যেমন 20 যোগ হয় না, আগেই বলেছি।
6, এইটা ফুল টোটাল যোগ করে হচ্ছে 14 আসছে। 14টাকে আমরা সিঙ্গেল ডিজিট করে নেব, 5 এলো। তাহলে হচ্ছে এখানে আমাদের এবার একটা জিনিস দেখার আছে, এই লোসোগিটের এবার হচ্ছে এখানে আমরা পার্সোনাল ইয়ার, যে এবছর আদৌ আমাদের বিয়ে হবে কিনা এটা এবার আমরা দেখব কিভাবে। যেমন হচ্ছে এইটা তখন হচ্ছে দরকার লাগবে, এটা ফুললি। এইটা হচ্ছে তার ভাগ্যাঙ্ক বেরিয়েছে কত, মূলাঙ্ক না, মূলাঙ্ক এখানে বেরিয়েছে 3। তাহলে যার যেমন মূলাঙ্ক হবে তার হচ্ছে সেই অনুযায়ী এই নাম্বারটা কিন্তু হবে। যেমন এখানে তার মূলাঙ্ক বেরিয়েছে 3, কিন্তু এখানে আমাদের বেরোলো এইটা 5। তাহলে আমাদের এখানে দেখতে হবে মূলাঙ্ক 3-এর এখানে আদৌ 5 আছে কিনা, এখানে 5 নেই। তাহলে হচ্ছে এখানে 5 নেই মানে তার কিন্তু এবছর বিয়ের কিন্তু সম্ভাবনা নেই, এবছর কিন্তু তার বিয়ের সম্ভাবনা হচ্ছে না। এবার আমি আর একটা হচ্ছে ডেট অফ বার্থ নিয়ে নেবো বোঝানোর জন্য যে এইটা আদৌ এ হচ্ছে কিনা। যেমন হচ্ছে আর একটা ডেট অফ বার্থ নিলাম, তাহলে এখানে আমরা মূলাঙ্ক পেয়ে গেলাম 7। এবার আমরা হচ্ছে একে যোগ করব, মূলাঙ্ক আর মাসটা যোগ করব। মূলাঙ্ক আর মাস এখানে হচ্ছে 7, আর এখানে 11টা যোগ করে যদি আমরা পাবো 2, তাহলে এখানে হচ্ছে তার এলো 9। এবার হচ্ছে তার মূলাঙ্ক 7 আর বেরোলো হচ্ছে 9। তাহলে এবার আমরা দেখে নেবো যে তার বিয়ের যোগ হচ্ছে কিনা। তার হচ্ছে এখানে 7 আর এখানে হচ্ছে তার 9, তার 9 কিন্তু এবছর হচ্ছে না, মানে এবছরও কিন্তু তার বিয়ের যোগের এখানে কিন্তু কোনো এ হচ্ছে না। এটা হচ্ছে 2024-এর সাথে যদি আমরা দেখি, এবার এটা আমরা 2024-এ তার বিয়ের যোগ হবে কিনা এটা দেখব। এখানে 2024 আর তার মাসটা হচ্ছে তার হচ্ছে মাস এখানে 2, মাস এখানে হচ্ছে তার 2 বেরোচ্ছে, মূলাঙ্কার মাস বেরিয়ে তার 9 বেরিয়েছে, তাহলে এখানে হচ্ছে আসছে 17, 17 প্লাস এ করলে এখানে 8, তাহলে এখানে হচ্ছে তার 2007-এর হচ্ছে 8 কিন্তু এখানে আসছে। এটাতে আমরা যদি দেখি 2024-এ তার বিয়ে হবে কিনা, 7 মূলাঙ্ক আর 8, মানে তার 2024-এ কিন্তু 7 মূলাঙ্কের কিন্তু বিয়ে হচ্ছে। এরকম করেই কিন্তু আমরা নিজেরাও দেখতে পারবো যদি আমাদের সঠিক একটা ডেট অফ বার্থ থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর যদি আপনাদের কার কি এলো 2024-এ আদৌ কারোর বিয়ের যোগ হচ্ছে কিনা, অবশ্যই কিন্তু এটা আমাকে জানাবেন।